প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শেষ বিকেলের অনুষ্ঠানের প্রস্তুতি চলছে। তো দেখতে পাচ্ছেন এখানে স্টেজ সাজানো হচ্ছে আর বড় করে প্যান্ডেল সাজানো হয়েছে। আর এই পাশে দেখতে পাচ্ছেন যে স্টেজে তারা অনুশীলন করছে, কালকে এরা পারফর্ম করবে। তো তারাসিমা অ্যাপারেলস লিমিটেডের পক্ষ থেকে কালকে আয়োজন হতে যাচ্ছে বিশাল এক সাংস্কৃতিক অনুষ্ঠান এবং কি বাৎসরিক পিকনিক। তো সেজন্যই চারিপাশটা সুন্দরভাবে সাজানো হয়েছে, মাঠ পুরাটাই প্যান্ডেল করা হয়েছে। আর এপাশে দেখতে পাচ্ছেন এরা অনুশীলনে খুবই ব্যস্ত, আর সামনে বসে আছে কিছু সংখ্যক দর্শক। তো আজকে আপনাদের আমি ঘুরে ঘুরে দেখাবো যে তারাসীমার যে সুন্দর মনোমুগ্ধকর একটা অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে, সেটার প্রস্তুতির শেষ মুহূর্তটা।
কইছি বাস আছিল।
মাসো মাসো। তো দেখতে পাচ্ছেন রাস্তাটা সুন্দর করে রং করা হয়েছে, অনেক সুন্দর লাগছে। আর এখানেও রঙের কাজ চলতেছে, অনেক হ্যাভি করে স্টেজটা তৈরি করা হয়েছে, কেননা এখানে বিভিন্ন ধরনের কালচারাল প্রোগ্রাম অনুষ্ঠিত হবে। আর প্রায় ৮,০০০ লোকের জন্য এখানে প্যান্ডেল করা হয়েছে। আর এই পাশে দেখতে পাচ্ছেন কালকে যে দুপুরের খাবার আয়োজন, সেজন্যই প্রস্তুতি চলছে। এখানে অলরেডি রান্না শুরু হয়ে গেছে, সারা রাত রান্না চলবে, কেননা ৮,০০০ লোকের আয়োজন অবশ্য অনেক বড় ব্যাপার স্যাপার। তো দেখতে পাচ্ছেন অসংখ্য লোকজন রান্নার কাজে ব্যস্ত। এখানে ব্যালেন্স করা হচ্ছে আদা জিরা, পেঁয়াজ কুচি করে কাটা আছে, সবাই ব্যস্ত রান্নার কাজে। রোস্টের জন্য মুরগি প্রস্তুত হচ্ছে, এগুলো দিয়ে কালকে রোস্ট হবে। বিশাল আয়োজন। তো স্মৃতিস্বরূপ আমি এই ভিডিওটি করলাম।
আপনি টাইপ সি না, আমার মাইক্রোফোন আছে যদি আপনি কালকে।
তো ভিউয়ার্স, আপনাদের মতামত জানাবেন আর সুন্দর সুন্দর কমেন্টস করবেন যে তারাসীমা এত বড় একটা আয়োজন করতে যাচ্ছে, তো সেক্ষেত্রে আপনাদের দৃষ্টিভঙ্গিটা কি? আর এরকম আয়োজন প্রতিটি প্রতিষ্ঠানেই করা প্রয়োজন, কেননা এতে শ্রমিকদের এবং কি কর্মচারীদের কাজের স্পৃহা বাড়ে, কাজের প্রতি তারা ফোকাস করতে পারে। আর আরও একটি আকর্ষণ আছে, সেটি হচ্ছে তারাসিমা অ্যাপারেলস লিমিটেডে যারা কর্মচারী কর্মকর্তা আছে তারা ইচ্ছে করলে স্টল দিতে পারবে। ফুচকা, চটপটি, ঝালমুড়ি এবং কি বিভিন্ন ধরনের পিঠা দোকানগুলো তারা দিতে পারবে। ওই পিছন সাইডে দেখা যাচ্ছে প্যান্ডেল, তো সেখানেই প্রস্তুত করা হচ্ছে দোকানগুলো। তো আমরা সেখানেও যাব আর আপনাদের দোকানগুলো যে প্রস্তুত হচ্ছে সেটার কিছু চিত্র আমি তুলে ধরব। তো আপনারা কালকে আমার ফুল ব্লগটি পেয়ে যাবেন যে কেমন ধরনের আয়োজন করা হয়েছে বা কি ধরনের অনুষ্ঠান হতে যাচ্ছে। তো সকল বিষয় কালকের ব্লগে থাকবে। তো আজকে মোটামুটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি যে আমাদের তারাসীমার যে ব্যাপক প্রস্তুতি চলছে সেটাই। তো দেখতে পাচ্ছেন তারাসীমার ভিতরে কিন্তু অনেক সুন্দর, আর এখানে সবজি বাগানও আছে। তো এটা আমাদের এমডি স্যারের পছন্দের একটা সবজি বাগান। তো এপাশে দেখতে পাচ্ছেন যে এখানে প্যান্ডেল অলরেডি সাজানো হয়ে গেছে, তো কাজ বাকি আছে কিছু। আর সামনে যে লাল গালিচাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গণভবনের লাল গালিচা, সেখান থেকে নিয়ে আসা হয়েছে। জাস্ট একটু মজা করলাম আর কি। আর এই পাশে দেখতে পাচ্ছেন যে প্যান্ডেলগুলো সাজানো হয়ে গেছে, এগুলো সবই হবে খাবারের দোকান, খাবারের স্টল। এটা হচ্ছে একদিনের মালয়েশিয়ার যে পিঠাপুলি। আর এখানে ফুচকা, ঝালমুড়ি, চটপটি পাওয়া যাবে। এখানে বিভিন্ন ধরনের আচার, আর এখানে বিভিন্ন ধরনের ফাস্টফুড, চটপটি পাওয়া যাবে। তো এটা শুধু এখান থেকে খেতে পারবে যারা তারাসীমার এমপ্লয়। অবশ্য টাকা দিয়ে খেতে হবে, কারণ এই দোকানগুলো বিভিন্ন ব্যক্তি তাদের নিজস্ব তত্ত্বাবধানে করতেছে, সেজন্য অবশ্যই আপনাকে টাকা দিতে হবে।
শোনেন, আসতে হবে না, শোনেন, আইসেন একটু পরে।
তো আপনার কিসের দোকান?
আপনি ওই লাইন্সে সবগুলা লাইন্সে ডাইকা টপ 5 এর মতো সবাই
আপনার কিসের দোকান?
বেকআপ ফুচকা,
ডাইকা মিটিং করতে বলেন,
বেকা ফুচকা।
দই ফুচকা, আগুন পান।
বইলা বইলা দেন যে আসার ঘর, ঠিক আছে?
তো ঠিক আছে, আমরা কালকে আসবো আর বেকা ফুচকা খাবো।
স্টলের নাম।
তো ভিউয়ার্স, তারাসীমার এই সুন্দর আয়োজনের জন্য সবাই দোয়া করবেন যাতে সুষ্ঠুভাবে এই আয়োজনটি পরিচালনা করা সম্ভব হয় তারাসিমা অ্যাপারেলস লিমিটেডের পক্ষ থেকে, কারণ যেহেতু অনেক লোকজনের ব্যাপার। তো ভালো থাকবেন আর ধন্যবাদ এত সময় ধরে আমার এই ব্লগটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।